হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো গাইস, আমরা অনেক দিন থেকে প্ল্যান করছিলাম যে আমরা roumari বিলে ঘুরতে যাব। মূলত roumari বিলের লোকেশনটা হচ্ছে জামালপুর জেলার মেলান্দহ থানার ঝাউগাড়া ইউনিয়নের ভিতরে পড়ছে এই গ্রামটা। তো অনেকদিন থেকে আমার শাকিলের প্ল্যান ছিল যে যাও ইয়ে ঘুরতে যাব, roumari বিলে ঘুরতে যাব। তো হঠাৎ করে মিনু কাকা আজকে বললো যে আজকে যেহেতু বৃষ্টির দিন, চলো এই বৃষ্টির দিনে আমরা বেরোয় পড়ি, roumari বিলে ঘুরতে যাই। তো বলার সাথে সাথে সবাই ঝটপট করে রেডি হয়ে বাইক নিয়ে বেরোয় পড়লাম roumari বিলের উদ্দেশ্যে। তো পথিমধ্যে আমাদের প্রায় সামান্য একটা দুর্ঘটনার শিকার হয়েছিলাম। আমাদের হাজরাবাড়ি মাঠের সাথে যে একটা মানে রাস্তা আছে, সেই রাস্তাটা একটু খারাপ, যার কারণে প্রায় দুর্ঘটনার শিকার হয়েছিলাম। তো গাইজ, দেখতে দেখতে আমরা হচ্ছে এসে পড়ছি ফুলকোচা বাজারের পরে মানকি রোডে একটা সুন্দর একটা লোকেশন আছে। তবে গাইজ দেখেন এই ব্রিজটা অনেক সুন্দর, যারা মানে ঘুরতে চান বিকেল টাইমে এই এই জায়গায় এসে আপনারা আড্ডা দিতে পারেন, জায়গাটা অনেক সুন্দর। আজকে যেহেতু গাইজ বৃষ্টি, বৃষ্টির দিনে ঘোরার মজাই আলাদা। তো তার সাথে আরো বাইক, মানে অন্যরকম একটা ফিল পাবেন। যারা যাদের মানে বৃষ্টিতে জ্বর আসে না তারা একদিন ট্রাই করতে পারেন যে মানে বৃষ্টির দিনে বাইক নিয়ে ঘুরবেন। তো গাইস, আমরা দেখতে দেখতে এসে পড়ছি ঝাউগাড়া বাজারে। ঝাউগাড়া বাজারে আমরা আগে অনেক মানে অনেক সময় আসতাম, কিন্তু এখন আর আগের মতো আসা হয় না। ঝাউগাড়া বাজারের বাজারের ভিতরে একটা দেখবেন গাইস একটা ই আছে, একটা সুন্দর একটা বট গাছ আছে। বট গাছটা অনেক সুন্দর, বিশেষ করে আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে। তো গাইস দেখেন, এটা হচ্ছে মূলত বট গাছ। বট গাছটা অনেক ভালো, মানে অনেক সুন্দর লাগে দেখতে। বৃষ্টির দিনে আরো সুন্দর লাগতেছে, সে জোস লাগতেছে।
ঝাউগাড়া বাজার গাইস।
পার হওয়ার সাথে সাথেই দেখি আর একটা মানে ভাঙ্গা, যে ভাঙ্গাটা আমরা পার হয়ে আইছিলাম, যে হাজরাবাড়ি বাজারের মাঠের সাথে যে একটা রুট আছে সেই রুটে যে পার হয়ে আসছিলাম, সেম টু সেম সেই রকমই একটা ভাঙ্গা। আমরা তো জানি না যে এখানে একটা ভাঙ্গা আছে, প্রায় মানে তিনজনে প্রায় পড়ে গেছিলাম। তো গাইস, যারা বৃষ্টির দিনে বাইক রাইড করেন তারা একটু সাবধানে বাইক রাইড করবেন, কারণ কোন জায়গায় যেখানে দেখবেন পানি সেখানে একটু স্লো যাবেন, কারণ আপনি তো বুঝবেন না যে এখানে কোনো গর্ত আছে কিনা। মানে আমরা প্রায় দুই থেকে তিনবার দুর্ঘটনার সম্মুখীন হই। তো যারা যারা বৃষ্টির দিনে গাড়ি চালান তারা খুব সেফলি গাড়ি চালাবেন। তো গাইজ, দেখতে দেখতে আমরা শেখ সাদি roumari বিল এসে পড়ছি। এখানে লেখা আছে শেখ সাদি roumari bil স্বাগতম। তো গাইজ, এখন যেহেতু পানি নাই, শেখ সাদি মানে roumari বিলে পানি নাই, যার কারণে মানে বেশি একটা ভালো লাগবে না। তবে যখন বন্যা হয়, বন্যার আস বন্যার সময় আপনার দুই সাইড দিয়ে পানি থাকে, মানে তখন অনেক ভালো লাগে। এটা হচ্ছে মূলত roumari বিলের যে রাস্তা, আমরা যে যেখানে যাব মানে মেইন লোকেশনে, সেই লোকেশনটা আরো একটু সামনে। এটা হচ্ছে আশেপাশের বাড়িঘর। এখানে মূলত গ্যাস আগে বাড়িঘর ছিল না, এখানে মূলত মানে ফাঁকাই ছিল। এখন মানে পরিবেশটা সুন্দর হওয়ার কারণে মানুষজন জায়গা জমি কিনে এরকম বাড়ি করতেছে, ডুপ্লেক্স বাসা করতেছে। তো গাইজ দেখেন, এরকম একটা বাসার সামনে যদি এরকম একটা ভিউ থাকে কার না ভালো লাগবে গাইজ। আমারও তো মনে চাই যে আমি একটা এরকম বাসা করি। তো ইনশাল্লাহ যদি কোনোদিন টাকা হয় তাহলে roumari বিলের আশেপাশে জায়গা কিনে এরকম একটা বাড়ি করব। তো দেখেন, এটা হচ্ছে roumari বিলে ঢোকার যে প্রধান ফটক, মানে প্রধান যে রাস্তাটা, এটা হচ্ছে মেন রাস্তা roumari বিলে ঢোকার জন্য। তো আমরা ঢুকে পড়লাম roumari বিলে। তো গাইজ দেখেন, এখন যেহেতু পানি নাই, যার কারণে roumari বিলে আগের মতো এরকম ভিউ নাই।
যদি পানি থাকতো তাহলে হচ্ছে দুই পাশে মানে দেখেন কত সুন্দর লাগতো, দুই পাশ দিয়ে পানি, মাঝখান দিয়ে রাস্তা, অনেক ভালো লাগতো গাইস। এটা এটাই হচ্ছে মূলত roumari bil. রৌমারি বিলটা মানে পড়ছে ঝাউগাড়ার আগে, আবার হচ্ছে মানকিরও পড়ে, মানে একটা মাঝামাঝি জায়গায় পড়ছে। তো যারা আসতে চান যদি কোনো অটোওয়ালাকে বলেন তাহলে আপনাকে অনায়াসে নিয়ে আসবে। তো গাইস দেখেন রাস্তাটা অনেক সুন্দর, যদি দুই পাশে যদি পানি থাকতো তাহলে কতটুকু সুন্দর লাগতো, মানে শুধু রাস্তাটাই দেখা যেত আর অন্য কিছু দেখা যেত না। তো দেখতে দেখতে আমরা প্রায় রৌমারি বিলের শেষের দিকে এসে পড়ছি। এটা হচ্ছে রৌমারি বিলের লাস্ট লাস্ট সীমানা। এখানে অনেক দোকানপাট আছে। এটা মূলত দিছিল যে বন্যার সময় অনেক মানে মানুষ আসে রৌমারি বিলে দেখার জন্য, যার কারণে অনেক দোকানপাট হয়েছে। এই যে আরেকটা দোকানের প্রস্তুতি নিছিল, কিন্তু ভাগ্য খারাপ তার যে এবার বন্যাও আসে নাই, বৃষ্টিও হয় নাই, যার কারণে এরকম পর্যটকও নাই। পর্যটক বলতে অন্যান্য এলাকার যে আপনার মানুষজন আছে সেই মানুষগুলাই এখানে আসে মূলত রৌমারি বিলের দৃশ্য দেখার জন্য। তো গাইজ প্রথম প্রথম যখন রৌমারি বিলের মানে কিছু ছবি ভাইরাল হয় তখন মানে এই জায়গায় মনে হয় যে টিকিট দিয়ে ঢোকা লাগবে এরকম পরিমাণ ভিড় ছিল, পুরো রাস্তা জ্যাম ছিল, পুরো রাস্তা দোকান ছিল, পুরো রাস্তা মানুষজন ছিল, ওইরকম কোনো শান্তি পাইনি। তো এখন খুব ভালো লাগতেছে যে মানুষ নাই, ওইরকম কোনো কোলাহল নাই। আর রৌমারি বিলের একটা কাহিনী হলো গাইস, এখানে মানে গতবার একটা মানুষ মারা গেছে, মানে পানিতে গোসল করতে যায় মানুষ মারা গেছে, তারপর থেকে মানে বেশি একটা মানুষ এখানে যাতায়াত করে না। তো দেখতে দেখতে গাইস আমরা রৌমারি বিলের একদম শেষ সীমানায় এসে পড়ছি। এটাই হচ্ছে রৌমারি বিলের একদম শেষ সীমানা। তো গাইস ভিউটা দেখেন, এটা হচ্ছে রৌমারি বিলের অন্যতম ভিউ, মানে যে ভিউটা দেখার জন্য মানুষ সবাই এখানে আসে।